জিন্দাবাদ।
পঞ্চায়েত নির্বাচনে ইন্ডিয়া ব্লকের প্রার্থীদের বিপুল ভোটে জয় করো।
জয় করুন, জয় করুন।
এলাকার উন্নয়নের স্বার্থে ইন্ডিয়া ব্লক।
করুন, জয় করুন।
ভোট দেন বাঁচতে, গরিবের স্বার্থে ভোট দেন বাঁচতে, শ্রমিকের।
তাড়াতাড়ি কাছে।
মানুষ বুঝবে, কোন দেবতারা বুঝবে।
আমি প্রশ্ন করতে চাই, আজকে যখন আমরা দল ছেড়ে বেরিয়েছি তখন আপনি কোথায় ছিলেন? আজকে আপনাদের কি লজ্জা হয় না? আপনারা বলছেন এই রাজ্যের উন্নয়ন করবেন, আপনারা কিসের উন্নয়ন করবেন? মানুষের বাড়িঘর ভেঙে কি উন্নয়ন? আজকে মা বোনরা বাড়ি থেকে বেরোতে পারছে না, যুবক ছেলেরা তাদের নৈতিক অধিকারের কথা বলতে পারছে না। কাজে সেখানে আমাদের দুঃখ হয়। আমি যখন আমাকে এই সব দল থেকে প্রার্থী হিসাবে নির্বাচিত করেছেন, আমি সেদিন জেহাদ ঘোষণা করে আমি বলেছি, আমার মনকে আমি প্রশ্ন করেছি, সেখানে লড়াই সংগ্রাম করতে হবে। আমরা ইংরেজ সরকারের বিরুদ্ধে লড়াই করেছি। ভারতবর্ষে একদিন ইংরেজ শাসন করত, আজকে।